নমস্কার বন্ধুরা, আজকে ভূত চতুর্দশী আর আজকে চোদ্দ রকমের শাক মিলিয়ে রান্না করা হয় আর বিকেলে চোদ্দ পুরুষের নামে প্রদীপ জ্বালানো হয়, এইটাই আমাদের নিয়ম। তো দেখো বন্ধুরা, আজকে বাজার থেকে কি কি শাক আনা হয়েছে। এই দেখো সর্ষে শাক, লাই সর্ষে আর ডাঁটার শাক। আর দেখো এই শাকটা আমাদের নতুন আনা হয়েছে, নামটা আমি ঠিক বলতে পারি না। আর তারপর দেখো এখানে আছে চোদ্দ রকমের মিলানো শাক। কী কী শাক আছে একটু বলে দেই। এখানে আছে লাউ ডোকা, পুঁই শাক, কলমির শাক, ধনে পাতা, টক পাতা, পালং শাক, ঢেঁকি শাক, মূলার শাক, কুমড় পাতা, মেথি শাক, ডাঁটার শাক, লাল ডাঁটার শাক, সর্ষে শাক, নিম পাতা আর টক পালং শাক। এখন বন্ধুরা সব শাক বেছে ধুয়ে কেটে নিই। এই দেখো বন্ধুরা, সব শাক বেছে ধুয়ে কেটে নিয়েছি। এখন তাড়াতাড়ি রান্না করে নেই। আমার রান্না হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, পাতে গরম গরম ভাত আর শাক এসে গেছে।